হেবা ও উইলের পার্থক্য, অর্থাৎ হেবা দলিল ও উইল দলিলের মধ্যে কি পার্থক্য, আজকে এইটা নিয়েই আলোচনা করব। অর্থাৎ আরও ক্লিয়ার করে বলি যে কখন আপনি হেবা দলিল করবেন আর কখন উইল দলিল করবেন, এই বিষয়ে যে টেনশন থাকে এটা নিয়েই আজকের আলোচনা। অথবা কেউ কারো কাছ থেকে জমি নেওয়ার সময় টেনশন করেন যে আমি হেবা করে জমিটা নেব নাকি উইলের মাধ্যমে জমিটা নেব, আজকের এই ভিডিও দেখলে আপনারা পুরো বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন এবং সমস্ত সন্দেহ সংশয় দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন, এখানে আমি একটা ছক এঁকেছি। ছক এঁকে দেখেন এখানে লেখা আছে, ও এখানে একটা ভুল হয়েছিল, ভুলটা কাটা হয়নি, কেটে দেই। হেবা, হেবার নিচে এগুলো হেবার সিস্টেমগুলো, উইল, উইলের নিচে এইভাবে লিখেছি। তাহলে দেখেন দখল, কেউ যদি কাউকে জমি হেবা করতে চায়, জমি বলতে যে কোনো সম্পত্তি, জমি হতে পারে, ফ্ল্যাট হতে পারে, ব্যাংকের টাকা হতে পারে, যেটাই হোক না কেন স্থাবর সম্পত্তি যদি কেউ হেবা করতে চায় তাহলে তার দখল কিভাবে হবে? দখল হবে জীবিত থাকা অবস্থায়। অর্থাৎ যে ব্যক্তি হেবা করতেছে সে ব্যক্তি জীবিত থাকতেই ওই জমির বা ওই ফ্ল্যাটের দখল যাকে হেবা করতেছে তাকে দিয়ে দিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে হেবার নিয়ম। আরও স্পষ্টভাবে বললে হেবা দলিল করার আগেই দখল দিয়ে দিতে হবে। মনে করেন যে একটা ব্যক্তি তার 7 নম্বর ফ্ল্যাটটা তার একটা ছেলেকে বা নাতিকে বা পুতিকে দিতে চায়, তাহলে আগে তাকে দখল দিয়ে দিবে। দখল দেওয়ার পরের দিন বা পরের সপ্তাহ সে রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি দিবে। তাহলে বুঝতে পেরেছেন, কাউকে হেবা করতে হলে জীবিত থাকা অবস্থায় একদম দখল বুঝিয়ে দিতে হবে। আর উইলের দখল উইল করলে দখল পাবে মৃত্যুর পরে। অর্থাৎ যে ব্যক্তি উইল করে দিচ্ছে, মনে করেন যে একজন মানুষ, হ্যাঁ, তার কোনো আত্মীয়ের নামে উইল করে দিল যে 1 বিঘা জমি আমি তাকে দিব। তো উইল দলিল করলে কি হবে? যতদিন এই উইল দাতা মানে দলিল দাতা জীবিত থাকবে ততদিন যার নামে উইল করে দিয়েছিল সে সম্পত্তিতে যেতে পারবে না, সে জমিতে যেতে পারবে না, সে ফ্ল্যাটে যেতে পারবে না। এই দলিল দাতা বা উইল দাতা যেদিন মারা যাবে সেদিন সে ওইটার দখল নিতে পারবে। এই হলো দখলের ভিত্তিতে হেবা দলিল আর উইল দলিলের পার্থক্য। এবার আসি আমরা পরিমাণের আলোচনা, অর্থাৎ হেবা দলিল করলে পরিমাণ কতটুকু হবে আর উইল দলিল করলে পরিমাণ কতটুকু হবে এই বিষয়ে। সম্মানিত দর্শক, কোনো ব্যক্তি যদি হেবা করতে চায়, হেবা দলিলের মাধ্যমে কাউকে সম্পত্তি দিতে চায়, তাহলে সে সব সম্পত্তি দিতে পারবে। কারণ হেবা আরবি শব্দ, উর্দু শব্দ, এটার মানে হচ্ছে গিফট বা উপহার। তাহলে উপহার যেমন সব দেওয়া যায়, মনে করেন যে সে মনে করেন যে এক ব্যক্তিকে হেবা করবে, তার সম্পত্তি আছে 20 বিঘা, এই 20 বিঘা সম্পত্তি পুরোটাই সে হেবা করে দিতে পারবে। এই হেবা দলিলের মাধ্যমে সেটা তার অধিকার আছে। কিন্তু আবার খেয়াল রাখতে হবে, হেবা করে দিলে যে ব্যক্তি হেবা করবে জীবিত থাকা অবস্থায় যার নামে হেবা করতেছে তাকে সব কিছু বুঝিয়ে শুনিয়ে গুছিয়ে দিয়ে দিতে হবে।
আর যদি উইল করতে চাই, উইলের সিস্টেমটা হলো 1/3, অর্থাৎ যতটুকু তার সম্পত্তি আছে তার 3 ভাগের 1 ভাগ দিতে পারবে। আমরা উদাহরণস্বরূপ বলি, মনে করেন যে একজন ব্যক্তির জমি আছে 15 বিঘা, তাহলে 15 বিঘার 3 ভাগের 1 ভাগ কত? 5 বিঘা। তাহলে সে কাউকে উইলের মাধ্যমে মানে মৃত্যুর পরে জমি দিতে চাইলে সে 5 বিঘা দিতে পারবে, 5 বিঘার বেশি দিতে পারবে না। কোনো ব্যক্তি যদি 6 বিঘা দিয়ে দেয় তাহলে ওই সে 5 বিঘা পাবে, আর 1 বিঘা দলিলে কার্যকর হবে না, 1 বিঘা তার ওয়ারিশেরা পেয়ে যাবে। এখানে একটা বিষয় ক্লিয়ার করে দেই, অনেকে বলে যে তাহলে মানে পুরা দলিলটা বাতিল হবে। না না, পুরা দলিল বাতিল হবে না, শুধু 1 বিঘা যেটা অতিরিক্ত সেই জমিটা বাতিল হবে। এবার আসুন গ্রহীতা। হেবার মাধ্যমে কে গ্রহীতা হতে পারবে, উইলের মাধ্যমে কে গ্রহীতা হতে পারবে? সম্মানিত দর্শক, কেউ যদি হেবা করে তাহলে গ্রহীতা যে কেউ হতে পারবে। হ্যাঁ, তার ছেলে হতে পারবে, তার মেয়ে হতে পারবে, তার নাতি হতে পারবে, পাড়া পড়োশি, ভিন গ্রামের পালক পুত্র, হ্যাঁ, যে কেউ হতে পারবে হেবার মাধ্যমে। তবে একটা বিষয় এখানে ক্লিয়ার করে দেই, যারা আত্মীয় স্বজন কেউ নন তারা হেবা করে নেবেন না। এটাতে যদিও বা আইন অনুযায়ী হেবা করার অধিকার আছে, কিন্তু অনেক সময় পরবর্তীতে ঝামেলা হয়, যেগুলো আমরা দেখেছি। সে কারণে যারা আত্মীয় স্বজন নয় তারা এই সাব কবলা দলিল করেই নেবেন, এটাই নিরাপদ। আর তাহলে উইলের মাধ্যমে গ্রহীতা কে হতে পারবে? উইলের মাধ্যমে গ্রহীতা হতে পারবে ওয়ারিশ ছাড়া। অর্থাৎ কেউ যদি উইল করতে চায় উইল দলিলের মাধ্যমে, সে তার সন্তানদেরকে উইল করতে পারবে না। মানে একটা মানুষ যখন মারা যায় তার কে কে সম্পত্তি পায়? তার ছেলেরা পায়, মেয়েরা পায়, সে মনে করেন যে স্ত্রী পায়, হ্যাঁ, আবার মনে করেন ছেলে মেয়ে না থাকলে স্ত্রী পায়, ভাই পায়, ভাতিজা পায়, এরকম কি না? তো যারা শরীয়ত অনুযায়ী যারা ওয়ারিশ হওয়ার যোগ্য, মানে সম্পত্তি পাবে এরকম, তাদের জন্য উইল করা যাবে না। উইলটা হবে ওয়ারিশ ছাড়া অন্য ব্যক্তি, পাড়া প্রতিবেশী, দোকানের কর্মচারী, বা অন্য কোনো এরকম ভালো মানুষ, হ্যাঁ, তাদের নামে এরকম উইল করা যাবে। তাহলে বোঝা গেল যে উইল করতে চাইলে ওয়ারিশ ছাড়া কাউকে করতে হবে, আর যদি আপনার নিজের সন্তানদের মধ্যে কাউকে দিতে চান তাহলে হেবা করতে হবে। এই আর কি ছিল আজকের আলোচনা। তো সম্মানিত দর্শক, বিষয়টি যদি ভালো লাগে লাইক করে দিবেন আর শেয়ার করে রাখবেন, তাহলে পরবর্তীতে দেখতে পারবেন। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের কমেন্টের ভিত্তিতে আরও নতুন নতুন ভিডিও বানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।